প্রিয় শিক্ষার্থী, এখন আমরা গণসংখ্যা নিবেশন সারণী থেকে মধ্যক নির্ণয় করব। আমরা লক্ষ্য করি এখানে একটি প্রশ্ন দেয়া আছে, একটা গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া আছে। আমরা এখান থেকে মধ্যক নির্ণয় করব। প্রথমে আমাদের জানতে হবে মধ্যক নির্ণয়ের সূত্রটি। মধ্যক নির্ণয়ের সূত্রটি আমরা জেনে নিচ্ছি। মধ্যক সমান L plus bracket n by 2 minus FC into H divided by FM। এই সূত্রটি থেকে আমাদের প্রত্যেকটি তথ্যের মান আমাদের জানতে হবে। এখানে এল বলতে কি বোঝায়, n by 2 মানে কি, FC এর মানে কি, এইচ কি এবং FM কি এবং এদের মান কত। প্রথমে আমরা জানি এল বলতে কি বোঝায়। এল বলছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। এখন মধ্যক শ্রেণী আমরা কিভাবে বের করতে পারি? মধ্যক শ্রেণী বের করার জন্য আমাকে মোট গণসংখ্যা কত আমাকে জানতে হবে। মোট গণসংখ্যা জানার জন্য আমাদের আরেকটি মান জানতে হবে, সেটি হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যার শেষ মানটি হচ্ছে মোট গণসংখ্যা। তাহলে চলো আমরা এই সারণীটিকে আবার নতুন করে তৈরি করি, যেখানে থাকবে ক্রমযোজিত গণসংখ্যা। প্রিয় শিক্ষার্থী, আমরা আমাদের সারণীটির নিচে আরেকটি সারি তৈরি করেছি, সেটি হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। আমরা কিভাবে ক্রমযোজিত গণসংখ্যা বের করেছি একটু লক্ষ্য করো। ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে ক্রমান্বয়ে গণসংখ্যাগুলির যোগফল আমরা বের করব। প্রথম গণসংখ্যা 5, আমরা ক্রমযোজিত গণসংখ্যায় লিখে ফেলেছি 5। তারপরে 5 আর 7-এর যোগফল হচ্ছে 12। তারপর 12-এর সাথে পরবর্তী গণসংখ্যা 9-এর যোগফল হচ্ছে 21। তারপর 21-এর সাথে পরবর্তী গণসংখ্যা 8-এর যোগফল হচ্ছে 29। 29-এর সাথে পরবর্তী গণসংখ্যা 4-এর যোগফল হচ্ছে 33। তারপর 33 থেকে 33 এর সাথে পরবর্তী গণসংখ্যা 3 এর যোগফল হচ্ছে 36। 36-এর সাথে সর্বশেষ গণসংখ্যা 2 এর যোগফল হচ্ছে 38। আমরা ক্রমযোজিত গণসংখ্যাটি আমরা পেয়ে গেলাম। এখন আমরা মধ্যক শ্রেণী বের করতে পারবো। মধ্যক শ্রেণী বের করার জন্য আমাকে প্রথমে n/2 এর মান বের করতে হবে। n/2, n বলতে বোঝায় মোট গণসংখ্যা। মোট গণসংখ্যা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যার সর্বশেষ শ্রেণীর যে ক্রমযোজিত গণসংখ্যা সেটি হচ্ছে মোট গণসংখ্যা n। এটি হচ্ছে n এর মান, এটি হচ্ছে n এর মান, n equal to 38। তাহলে n/2 equal to হবে 38 ডিভাইডেড বাই 2 সমান 19। আমরা এখন দেখব 19 কোন শ্রেণীর মধ্যে রয়েছে, সেটি হচ্ছে মধ্যক শ্রেণী। 19 কোন শ্রেণীর মধ্যে রয়েছে আমরা লক্ষ্য করি। 19 সংখ্যাটি ক্রমযোজিত গণসংখ্যার লাইন আমরা প্রথম থেকে দেখব। 5-এর মধ্যে 19 থাকবে না, কারণ 5 হচ্ছে ছোট। তারপরে 12, 12-এর মধ্যে 19 থাকবে না, কারণ 12 হচ্ছে 19 থেকে ছোট। 21, 21-এর ভিতরে 19কে খুঁজে পাওয়া যাবে। তাহলে আমরা বলতে পারি এই 21 যে শ্রেণীতে আছে সেটি হচ্ছে মধ্যক শ্রেণী। তাহলে এটি হচ্ছে মধ্যক শ্রেণী। প্রিয় শিক্ষার্থী, আমরা মধ্যক শ্রেণীকে খুঁজে পেয়েছি। তাহলে অবশ্যই আমরা এল বের করতে পারবো। তাহলে আমরা বলতে পারি এল অর্থাৎ মধ্যক শ্রেণীর নিম্নসীমা হচ্ছে 31। আমরা 31কে খুঁজে পেয়েছি এবং n/2 এর মান পেয়েছি। এখন আমাদের দরকার এফসি। এফসি কোনটি আমরা সারণী থেকে বের করে নেব। এফসি হচ্ছে মধ্যক যে শ্রেণীতে আছে তার পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, এটি হচ্ছে এফসি। মধ্যক যে শ্রেণীতে আছে তার পূর্ববর্তী শ্রেণী হচ্ছে 21 থেকে 30, তার গণসংখ্যা হচ্ছে 12। তাহলে আমরা লিখতে পারি এফসি ইকুয়াল টু 12। আমরা এফসি পেয়ে গেছি। এখন আমরা জানব এফএম। এফএম বলতে আমরা কি বুঝি? এফএম হচ্ছে মধ্যক যে শ্রেণীতে আছে তার গণসংখ্যা, এটি হচ্ছে এফএম। মধ্যক শ্রেণী হচ্ছে 31 থেকে 40, এফএম হচ্ছে 9। এটি হচ্ছে এফ এম এর মান। তাহলে এফ এম হচ্ছে 9 মধ্যক শ্রেণীর গণসংখ্যা। শ্রেণীর বিস্তার আর বাকি রয়ে গেছে এইচ। এইচ হচ্ছে শ্রেণীর বিস্তার। শ্রেণীর বিস্তার হচ্ছে আমরা লক্ষ্য করি 11 থেকে 20 10, 21 থেকে 30 10, অর্থাৎ এইচ এর মান হচ্ছে 10। আমরা সব তথ্য পেয়ে গেলাম। এখন এই তথ্যগুলি, এই মানগুলি আমরা যদি মধ্যক শ্রেণীর সূত্রের মধ্যে বসিয়ে ক্যালকুলেশন করতে পারি তাহলে আমরা মধ্যক পেয়ে যাব। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা ক্যালকুলেশনটি করার জন্য, সমস্যাটি সমাধানের জন্য আমরা খাতার ডান দিকে এই তথ্যগুলি লিখব এবং বাম দিকে মধ্যক নির্ণয়ের সূত্রটি লিখে আমরা মান বসিয়ে ক্যালকুলেশন করব। তাহলে চলো কাজটি করে নিচ্ছি। প্রিয় শিক্ষার্থী, আমরা ডান দিকে আমরা লিখব এখানে, অর্থাৎ সারণী থেকে আমরা পাওয়া তথ্যগুলি লিখব এখানে L equal to 31, FC equal to 12, FM equal to 9, H equal to 10। বাম দিকে আমরা মধ্যক নির্ণয়ের সূত্রটি লিখব। আমরা জানি মধ্যক equal to L plus N by 2 minus FC bracket শেষ ইন্টু এইচ বাই FM। আমরা এখন মান লিখে ফেলতে পারি। এল এর মান হচ্ছে 31 প্লাস FC এর মান হচ্ছে এন বাই 2 এর মান আমাদের লেখার বাকি রয়ে গেছে, এন বাই 2 ইকুয়াল টু আমরা পেয়েছিলাম 38 divided by 2 equal to 19। আমরা এন বাই 2 এর মান এখানে লিখতে পারি 19 মাইনাস FC এর মান 12 ইন্টু এইচ এর মান 10, FM এর মান 9। আমরা ক্যালকুলেশনটি করে নিচ্ছি। 31, 19 থেকে 12 চলে গেলে 7 into 10 by 9, 31 plus গুণের কাজটি করে নিচ্ছি, 7 into 10 equal to 70 divided by 9। এখন আমরা ক্যালকুলেটর দিয়ে 70 ডিভাইডেড বাই 9 এর মান বের করব।
রেজাল্ট হবে 7.77। এখন আমরা যদি যোগ করি তাহলে রেজাল্ট হবে 38.77। এটি হচ্ছে মধ্যক। আশা করি প্রিয় শিক্ষার্থী তোমরা বুঝতে পেরেছ।